ধর্মশালার হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার তৃতীয় টি২০ ম্যাচে ভারতীয় বোলাররা সত্যিই বিধ্বংসী মেজাজে রয়েছেন। ভারতের বোলিং তোপে দক্ষিণ আফ্রিকার টপ অর্ডার কার্যত ধসে পড়েছে। 10.1 ওভার শেষে দক্ষিণ আফ্রিকার স্কোর ছিল মাত্র 44-এর 5। উইকেট পতন ও বোলিং পারফরম্যান্স। হর্ষিত রানা নিজের অভিষেক সিরিজে দুর্দান্ত বোলিং করে তিনি দুই ওপেনারকেই সাজঘরে ফিরিয়েছেন। তিনি কুইন্টন ডি কক 1 এবং ডেওয়াল্ড ব্রেভিসকে 0 আউট করেন। শিবম দুবে 11তম ওভারে বল করতে এসে নিজের প্রথম বলেই করবিন বসকে 4 ক্লিন বোল্ড করেন। এটি দক্ষিণ আফ্রিকার পঞ্চম উইকেটের পতন ছিল। হার্দিক পান্ডিয়া এই ম্যাচে ট্রিস্টান স্টাবসকে আউট করে হার্দিক টি২০ আন্তর্জাতিকে তার 100তম উইকেট পূর্ণ করেছেন। এর মাধ্যমে তিনি ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসেবে টি২০তে 1000+ রান এবং 100 উইকেটে ডাবল অর্জন করলেন। আর্শদীপ সিং ইনিংসের প্রথম ওভারেই রিজা হেনড্রিক্সকে 0 আউট করে ভারতকে প্রথম সাফল্য এনে দেন। দক্ষিণ আফ্রিকা এই মুহূর্তে বেশ বিপদে রয়েছে এবং এই রান তাড়া করা বা বড় স্কোর গড়া তাদের জন্য এখন অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে।